এভাবেই চোখের সামনে জ্বলে যাচ্ছে হাবিবুর রহমানের বসতঘর। কুষ্টিয়া সদর উপজেলার শ্যামপুর গ্রামের হাবিবুর রহমানের বাড়িতে এই ঘটনা ঘটে। গ্রামবাসীর যৌথ উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আসলেও ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় ঘরের সকল আসবাবপত্র। আগুনের গতি তীব্র হয় তৎক্ষণিক আগুন নিভাতে ব্যর্থ হন গ্রামবাসী। তবে আগুনের গতি তীব্র হওয়ার পরেও আগুন নিভানোর কাজে পিছপা হননি গ্রামবাসী। সকলের উদ্যোগে আগুন নিয়ন্ত্রণে আসে হাবিবুর রহমানের বাড়ি।
গ্যাসের সিলিন্ডার নষ্ট, গ্যাসের সিলিন্ডার গ্যাস থাকলে বাস্ট করবে নি। হ্যাঁ রাখেন, হ্যাঁ রাখেন, হ্যাঁ রাখেন।
সিলিন্ডারে যখন ধরলাম মামু তখন দেড় দো।
ভিডিও কি ছোট ছোট করে করতে হয়?
না, এমনি করো, এমনি চারদিক মানে মানুষজন কম নিয়ে।
তাই তো মনে হয়।
আরে শালা রে, ভিডিও করতেছিস উপকার না করে ভালো মানে তো দেখলাম না।
আগুন তো নিবে লাভে, আগুন তো নিবে লাভে, আগুন নিবে তো গায়ে বালু হয়েছে, গা দেখতেন না বালু, বালু মাইলে কিটা হাতে ফেলতে রে।
ওরে সিটার রে, সিটার রে, ভিডিওতে ভিউ বানাবি আর কি করবি?
ভেবে না, ভেবে না, মানুষজন সতর্ক বাণী এই গরমের ভিতরে। হ্যাঁ, আপনারা আসলে এই কৃষিতে ধরেছে, বিষয়টা সে জানতে হবে তো, ঠিক আছে, বিষয়টা জানা লাগবে না।